আপনাদের অসাধারণ সাড়া পাওয়ার পর আজ নিয়ে এসেছি জাপান সম্পর্কে সম্পূর্ণ পরিচিতি এর দ্বিতীয় পর্ব। গত পর্বে আমরা জাপানের ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের গভীরে গিয়েছিলাম। আজ আমরা জানব শিক্ষা, নিরাপত্তা, কাজের সংস্কৃতি, মানুষের আচরণ ও প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। চলুন তবে শুরু করি আজকের জাপান যাত্রা।
জাপানের শিক্ষা ব্যবস্থা জাপানের শিক্ষা ব্যবস্থা কেমন?
খুব ডিসিপ্লিনড। প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত punctuality, cleaning duty, team work, responsibility এসব শেখানো হয়।
সত্যি? বাচ্চারাই নিজের স্কুল পরিষ্কার করে?
হ্যাঁ, এটাই ডিসিপ্লিনের মূল শেকড়।
নিরাপত্তা, সেফটি। রাতে একা হাঁটলেও ভয় লাগে না।
জাপান পৃথিবীর অন্যতম সেফেস্ট দেশ। এখানে ক্রাইম রেট খুব কম, লস্ট আইটেম ফিরে পাওয়া কমন, পুলিশ অত্যন্ত রেসপেক্টফুল।
পরিবহন ব্যবস্থা, ট্রান্সপোর্ট সিস্টেম। ট্রেনগুলো এত পাংচুয়াল কেন?
সময়ানুবর্তিতা এদের ধর্ম। যদি এক মিনিট লেট হয়, আলাদা অ্যানাউন্সমেন্ট দেয়।
Unbelievable.
Metro, J R line, Shinkansen সবই super efficient.
Cherry blossom, sakura season. Cherry blossom এত ফেমাস কেন?
সাকুরা জাপানি মনে জীবনের সৌন্দর্য এবং অস্থায়িত্ব এর প্রতীক। ফুল ফোটে কয়েকদিন, তারপর ঝরে যায়। এটা জীবনের শিক্ষা।
ও, ফিলোসফিক্যাল।
জাপানিরা খুব গভীরভাবে নেচার দেখে।
ওদের কাজের চাপ নিয়ে মিথ আছে।
মিথ না, পার্টলি ট্রু। জাপানিরা ওভারটাইম করে, দায়িত্বকে গর্ব মনে করে। Boss respect culture strong, group harmony important. কিন্তু নতুন প্রজন্ম ওয়ার্ক লাইফ ব্যালেন্স চাইছে।
ভূমিকম্প, আর্থকোয়েক কালচার। জাপান তো ভূমিকম্পের দেশ, ওরা কিভাবে ম্যানেজ করে?
World class building code, regular drills, phone alert system, gas, পানি, বিদ্যুৎ, অটো শাট সিস্টেম সবকিছুই অটোমেটেড।
অনুভব করা যায় খুব দ্রুত।
কারণ টেকনোলজি খুব অ্যাডভান্সড।
জাপানের রাজনীতি, পলিটিক্স। রাজনীতি কেমন?
খুব স্টেবল। প্রাইম মিনিস্টার থাকে, parliamentary system. Transparency plus bureaucracy দুটোই স্ট্রং। করাপশন রেট বিশ্বে অন্যতম কম।
সমাজ ব্যবস্থা, সোশ্যাল বিহেভিয়ার। মানুষ এত ভদ্র কেন?
কারণ মানসিকতা, অন্যকে বিরক্ত না করা, অ্যাপোলজি কালচার, নীরবতা, সম্মান, ডিসিপ্লিন। জাপানে পাবলিক হারমোনিই সবচেয়ে বড় মূল্যবোধ।
জাপানের ভবিষ্যৎ প্রযুক্তি, এআই প্লাস রোবোটিক্স। জাপান রোবোটিক্সে এখনও সেরা?
অবশ্যই। হন্ডা অ্যাসিমো, সফটব্যাংক পেপার হিউম্যানয়েড রোবটস সবই জাপানের। ফ্যাক্টরি অটোমেশন বিশ্বের সেরা, আর এআই ইন্টিগ্রেশন এখন খুব দ্রুত বাড়ছে।
খাবারের দর্শন, ফুড কালচার। জাপানে খাবারের প্রেজেন্টেশন এত পারফেক্ট কেন?
কারণ ওরা বিশ্বাস করে খাবার বা রন্ধন একটা শিল্প। সুশি বানানো একটা art form. Quality, balance, freshness সবই গুরুত্বপূর্ণ।
মানুষের মানসিকতা, সাইকোলজি। জাপানিরা কি একটু ইন্ট্রোভার্ট?
হ্যাঁ, এবং পোলাইট। তারা লাউড নয়, রুড নয়। নিজের ফিলিংস চেপে রাখে সোশ্যাল হারমোনি বজায় রাখার জন্য।
জীবনযাত্রা, লাইফস্টাইল। জাপানে লিভিং এক্সপেন্সিভ না?
টোকিওতে বেশি, কিন্তু transport cheap, food reasonable, healthcare world class, public service amazing, cleanliness unmatched. Living quality খুব হাই।
রূপর্ণা, জাপান শুধু একটা দেশ না, একটা অনুভূতি।
হ্যাঁ অনিক, জাপান মানুষকে বদলে দেয়, শান্ত, ভদ্র, ডিসিপ্লিনড করে দেয়।
আজকের পর্বে আমরা দেখলাম জাপানের শিক্ষা থেকে শুরু করে নিরাপত্তা, কাজের সংস্কৃতি, মানুষের আচরণ, সবকিছুই কতটা গভীর, চিন্তাশীল এবং শৃঙ্খলাপূর্ণ। জাপানকে যত জানবে, তত বুঝবে।
এটা শুধু প্রযুক্তির দেশ নয়, এটা এক বিশাল দর্শন, এক জীবনশৈলী, এক মানসিকতা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে রাখুন আর কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওতে কোন টপিক চান। আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।